Dey pakhi house আজকের পর্বে আপনাদের সঙ্গে আলোচনা করব আপনার পাখির জন্য খুব উপকারী একটি ন্যাচারাল অ্যান্টিবায়োটিক নিয়ে। শুধুমাত্র যে এটা পাখির ক্ষেত্রে ন্যাচারাল অ্যান্টিবায়োটিকের কাজ করে সেটা কিন্তু নয়, এটা কিন্তু আপনারা ন্যাচারাল ব্রিডিং ফর্মুলা হিসাবেও পাখির ক্ষেত্রে ইউজ করতে পারবেন। এই ন্যাচারাল অ্যান্টিবায়োটিকটিকে যদি আপনারা পাখিদেরকে সারা বছর ঘুরিয়ে ফিরিয়ে শিডিউল অনুযায়ী খাওয়াতে পারেন, তাহলে কিন্তু আপনার পাখি সহজে রোগাক্রান্ত হবে না। আর পাখি যদি সুস্থ থাকে, রোগাক্রান্ত না হয়, তাহলে কিন্তু ব্রিডিং সিজনে সেই পাখির থেকে আপনি সুন্দর একটা ব্রিড আশা করতে পারবেন। আপনারা দেখছেন Dey pakhi house। আমার চ্যানেলে পাখি সংক্রান্ত সকল ধরনের ভিডিও নিয়মিতভাবে আপলোড দেওয়া হয়। যারা ইতিমধ্যে চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে যে ন্যাচারাল অ্যান্টিবায়োটিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে গার্লিক বা রসুন। আপনারা ভালোভাবেই জানেন যে কবুতর বা পায়রার ক্ষেত্রে রসুন ব্যবহার করা হয়, পাখির ক্ষেত্রেও কিন্তু আপনারা রসুন ব্যবহার করতে পারবেন। অনেক পাখাল বন্ধু এই জিনিসটা জানেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ। কিন্তু প্রথমেই আপনাদের জেনে রাখা দরকার, পায়রা বা কবুতরকে যে ডাইরেক্ট রসুন খাইয়ে দেওয়া হয় পাখির ক্ষেত্রে কিন্তু সেটা করলে হবে না। পাখির ক্ষেত্রে ডাইরেক্ট রসুন একেবারেই দেওয়া যাবে না। আপনার বাজিগর বলুন, লাভবার্ড বলুন, ককাটেল পাখি বলুন, এই পাখিগুলোকে ডাইরেক্ট রসুন একদমই দেওয়া যাবে না। দিলে পরে আপনার পাখি কিন্তু অসুস্থ হতে পারে, মারা পর্যন্ত যেতে পারে। এটাকে প্রসেস করে আপনাকে তৈরি করতে হবে। কিভাবে তৈরি করবেন প্রথমে জেনে নেওয়া যাক। এটাকে আপনাকে যেটা করতে হবে, দু কোয়া রসুন নেবেন, সেটাকে ভালো করে কুচি কুচি করে কেটে এক লিটার জলেতে দিয়ে সারা রাত রেখে দেবেন। সকালবেলায় ওই রসুনকে ছেঁকে ফেলে দিয়ে ওই জলটাকে পাখিদেরকে খেতে দেবেন। খেতে দিলে পাখিদের যে কী কী উপকার হয় সেটা যদি শোনেন আপনি চমকে উঠবেন। আশা রাখা যায় এটা জানার পর থেকে আপনি আপনার সেট আপের পাখিগুলোকে হয়তো কাল থেকেই রসুন মিশ্রিত জল দেওয়া শুরু করে দেবেন। এক এক করে এর উপকারিতা আপনাদের সামনে তুলে ধরবো। প্রথমেই আপনাদেরকে বলে দিই, রসুনেতে ভিটামিন রয়েছে, ভিটামিন সি রয়েছে, ভিটামিন বি ওয়ান রয়েছে, ভিটামিন বি সিক্স রয়েছে। এছাড়াও কিছু খনিজ রয়েছে যেমন ম্যাগনেসিয়াম, কপার, ক্যালসিয়ামও কিন্তু অল্প পরিমাণে পাখি এই রসুন মিশ্রিত জল থেকে পেয়ে যাবে। দু নম্বর যেটা সবথেকে গুরুত্বপূর্ণ, সারা বছর যদি পাখিদেরকে আপনারা ঘুরিয়ে ফিরিয়ে রসুন প্রোভাইড করেন তাহলে কিন্তু আপনার পাখির শরীরে সহজে চর্বি হবে না। যদি পাখির শরীরে চর্বি হয়েও যায়, সেই চর্বি কিন্তু গলে যাবে রসুন মিশ্রিত জল খাওয়ার ফলে। তিন নাম্বার যে উপকারিতাটি খুব গুরুত্বপূর্ণ, পাখির শরীরে যদি কৃমি হয়ে যায় সেই পাখি কিন্তু সিনাটানে আক্রান্ত হয়ে যায়, সেই পাখি দুর্বল হয়ে পড়ে, এমনকি পাখি মারা যায়। কিন্তু আপনারা যদি সারা বছর পাখিদেরকে রসুন মিশ্রিত জল ওয়েদার অনুযায়ী কম বেশি করে দেন তাহলে কি হবে, আপনার পাখির শরীরেতে কৃমিই জন্মাবে না। আর যদি কৃমিও হয়ে যায় সেই কৃমি কিন্তু দূর হয়ে যায় এই রসুন মিশ্রিত জল খাওয়ার ফলে। এটা একটা ন্যাচারাল ডিওয়ার্মারেরও কাজ করে। চার নম্বর যে জিনিসটা সেটা হচ্ছে পাখিদের ডাইজেশনকে ইমপ্রুভ করে দেয়। পাখির হজমজনিত কোনো সমস্যা হয় না, পাখির হজম শক্তি বৃদ্ধি পায় এই রসুন মিশ্রিত জল খাওয়ার ফলে। এরপরে যে জিনিসটা সেটা হচ্ছে ইমিউনো সিস্টেমকে বুস্ট করে। ফলে কি হয়, পাখিরা কিন্তু সহজে রোগাক্রান্ত হয় না, পাখিরা সুস্থ সবল থাকে সারা বছরই। কিন্তু যদি আপনারা এই রসুন মিশ্রিত জল পাখিদেরকে দেন, সহজে কিন্তু পাখিদের ঠান্ডা লাগা, জ্বর বা এই ধরনের সমস্যাগুলো কিন্তু সহজে আপনার সেটআপে দেখতেই আপনি পাবেন না। তার থেকে বড় জিনিস যেটা, সেটা হচ্ছে পাখির শরীরে যদি কোনো ইন্টারনাল ইনফেকশান হয় বা পাখির শরীরে যদি কোনো জায়গায় কেটে গিয়ে ইনফেকশান হয়ে যায়, রসুন মিশ্রিত জল খাওয়ার ফলে সেই ইনফেকশান কিন্তু খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যায় এবং সহজে কিন্তু ইনফেকশানও হয় না। পাখিদেরকে যদি আপনারা রসুন মিশ্রিত জল সারা বছর ওয়েদার অনুযায়ী কম বেশি করে দেন। এবং সবথেকে গুরুত্বপূর্ণ যে জিনিসটা সেটা হচ্ছে পাখির শরীরকে হিট করে। পাখির শরীরকে হিট করার ফলেতে পাখিরা কিন্তু ব্রিডিংমুখী হয়। ব্রিডিং সিজনেতে আপনারা ব্রিডিং ফর্মুলা হিসাবেও যে পাখি হিটে আসছে না, সহজে ব্রিড করছে না, সেই পাখিকে কিন্তু আপনারা রসুন মিশ্রিত জল দিতে পারেন। রসুন মিশ্রিত জল খাওয়ার ফলে কিন্তু সেই পাখি কিন্তু সহজে ব্রিডিং মুডে চলে আসে। এটা ব্রিডিং ফর্মুলা হিসাবেও কিন্তু কাজ করে। এটা কিন্তু একটা প্রাকৃতিক ব্রিডিং ফর্মুলাও, আপনারা কিন্তু ব্রিডিং ফর্মুলা হিসাবেও কাজে লাগাতে পারবেন এই রসুনকে। এত কিছু উপকার কিন্তু আপনারা এই রসুন থেকে আপনারা পেয়ে যাবেন। এটাকে আপনারা ন্যাচারাল ডিওর্মার হিসাবে কাজে লাগাতে পারবেন, এটাকে আপনারা ন্যাচারাল ব্রিডিং ফর্মুলা হিসাবে কাজে লাগাতে পারবেন, এটাকে আপনারা ন্যাচারাল অ্যান্টিবায়োটিক হিসাবে কাজে লাগাতে পারবেন। এই ভুলটা আপনারা করবেন না যে কোনো পাখি ঠান্ডা লাগা বা জ্বরে আক্রান্ত হয়ে গেছে তো আপনি কোনো ওষুধ ব্যবহার না করে এই রসুন মিশ্রিত জল দেবেন, দিয়ে পাখিকে সুস্থ করে ফেলবেন, এই জিনিসটা ভেবে কিন্তু প্রয়োগ করবেন না। এটা আপনারা প্রোটেকশান হিসাবে ইউজ করবেন। যদি ভাবেন যে কোনো পাখি ঠান্ডা লাগা বা জ্বরে প্রচণ্ডভাবে আক্রান্ত হয়ে গেছে, সেই পাখিকে রসুন মিশ্রিত জল দিলেই সুস্থ হয়ে যাবে, সেই জায়গায় কিন্তু আপনি ভুল করবেন। আমি বলতে চেয়েছি যেটা ভিডিওর মাধ্যমে, যে আপনারা সারা বছর যদি পাখিদেরকে এই রসুন মিশ্রিত জল ওয়েদার অনুযায়ী কম বেশি ঘুরিয়ে ফিরিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু আপনার পাখিরা সহজে রোগাক্রান্ত হবে না। কিন্তু এমন নয় যে পাখি রোগাক্রান্ত হয়ে গেছে, সেই পাখিকে ঠান্ডা লাগা বা জ্বরে আক্রান্ত হয়ে গেছে, সেই পাখিকে আপনারা রসুন মিশ্রিত জল খাইয়ে সুস্থ করে ফেলতে পারবেন। এবার ওয়েদার অনুযায়ী কম বেশি, এই কথাটা আমি বারবার ভিডিওতে বলেছি। আপনাদের মনের ভিতরে প্রশ্ন জাগতেই পারে ওয়েদার অনুযায়ী কম বেশি বলতে কি। দেখুন, গরমকালে মাসে মাত্র আপনারা একবার দেবেন, ওর বেশি দেবেন না, কারণ এটা পাখির শরীরকে হিট করে, পাখির হিটস্ট্রোক হয়ে যেতে পারে। গরমকালে মাসে মাত্র একবার দেবেন, ওর বেশি দেওয়ার দরকার নেই। আর প্রচণ্ড যখন গরম পড়ে যাবে তখন দেবেন না, তখন বন্ধ রাখবেন। বর্ষাকালেতে দেবেন, কোনো সমস্যা নেই। যখন বৃষ্টি চলবে, ওয়েদার নর্মাল থাকবে, বাতাসে জলীয় বাষ্প বেশি থাকবে, যখন রোগবালাই ছড়িয়ে যাওয়ার বা রোগবালাই হওয়ার চান্সেস বেশি থাকবে, তখন পাখিদেরকে অবশ্যই দিতে পারেন, কোনো সমস্যা নেই। বর্ষাকালে আপনারা মাসে তিন থেকে চারবার দিতে পারেন, কোনো সমস্যা হবে না। যখন ব্রিডিং সিজন আসবে সেই সময় পাখিদেরকে আপনারা মাসে পাঁচ থেকে ছবার দিতে পারেন রসুন মিশ্রিত জল। আপনার কাছে কোনো জোড়া পাখি যদি ব্রিডিং মুডে আসছে না, অনেকদিন ব্রিডিং এজ কমপ্লিট হয়ে গেছে, পাখিটিকে ব্রিডিং মুডে আসা উচিত, কিন্তু সেই পাখিটি আসছে না, সেই পাখিকে আপনারা ব্রিডিং ফর্মুলা হিসাবে সপ্তাহে দুদিন করে এই রসুন মিশ্রিত জল দিতে পারেন। আর সবসময় যে জিনিসটা আপনারা করবেন, যখন ওষুধ বলুন বা এই ধরনের ন্যাচারাল কোনো ব্রিডিং ফর্মুলা পাখিকে যখন ইউজ করবেন, তার আগের দিন রাত্রেবেলায় খাবার জল বা পানি আপনার সেট আপ বা খাঁচা থেকে বের করে দেবেন, যাতে পাখিকে যখনই আপনারা কোনো ওষুধ বা ব্রিডিং ফর্মুলা প্রোভাইড করবেন, যাতে পাখি সঙ্গে সঙ্গে সেটাকে খায়।
এই জিনিসটা কিন্তু সবসময় মাথায় রাখবেন। অনেক পাখাল বন্ধু রসুন ব্যবহার করেন, তারা জিনিসটা জানেন, আর যারা জিনিসটা জানেন না তাদের জন্য আজকের ভিডিওটি খুব উপকারী ভিডিও। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। যদি ভিডিওর মধ্যে কোনো ইনফরমেশান থাকে, যদি মনে হয় এই ভিডিওটিকে শেয়ার করা যায়, তাহলে অবশ্যই কোনো পরিচিত পাখাল থাকলে তাকে ভিডিওটিকে শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আজকের মতো বিদায় নেব। বিদায় নেওয়ার আগে আপনারা ভালো থাকবেন, আপনাদের পাখিগুলো ভালো থাকুক, আপনার পাখি ভালো ব্রিড করুক, এই আশা রাখবো। ধন্যবাদ।